কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা অন্যরকম, আজকে রান্না বান্না না, আজকে অন্যরকম ভিডিও। এটা আমাদের জমি, বাড়ির সামনে। এই যে পাট দেখতেছেন, এই পাট আমি এখন কাটবো। পাট হলো কেটে রাখতে হয়, পাতাগুলো ঝরে গেলে তারপরে পানির মধ্যে জাগ দেওয়া লাগবে। পাশে ধনসা লাগানো হয়েছে, এখানে হলো ই আছে, বেগুনের গাছ আছে কয়েকটা। হুম?